হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। তো আজকে আমি আপনাদের সামনে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে একদম মুচমুচে ক্রিস্পি ডালপুরি। এই পুরিটা আপনারা দোকান থেকে কিনে খান প্রায়ই, কিন্তু এভাবে কিন্তু খুব সহজেই বাসায় বানিয়ে নিতে পারেন মাত্র 2 কাপ ময়দা দিয়ে। তো সেটি বানানোর জন্যে আমি প্রথমেই এখানে প্যানে 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিব। আপনারা চাইলে সয়াবিনও দিতে পারেন। আমি সরিষার তেলটা দিয়ে তারপর এখানে 2টা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন আমি এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হচ্ছে ভাজা জিরার গুঁড়া আর হাফ চা চামচের থেকে একটু কম পরিমাণ গরম মশলার গুঁড়া। এগুলো দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এই তো যখন এটি একটু মশলাটা কষানো হয়ে যাবে এই পর্যায়ে আমি এখানে 1 চা চামচ লবণ দিয়ে দিব। লবণটা আপনাদের পরিমাণ মতো আপনারা দিবেন চেক করে। তো এটিও আমি খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে এই পর্যায়ে আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম 1 কাপ পরিমাণ ডাল, সেই ডালটা আমি দিয়ে দিব। ডালটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব এভাবে। এটি খুব ভালো করে ভেজে নেবেন আপনারা। এই তো যখন এটি ভাজা হয়ে যাবে তখন এই পর্যায়ে আমি 1 কাপ ডালের জন্য 2 কাপ পরিমাণ পানি দিব। পানিটা জাস্ট সিদ্ধ হওয়ার জন্য। এই তো তখন পানিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে আরও 5 মিনিট এটি রান্না করে নিব। এই তো 5 মিনিট পর দেখেন এটি প্রায়ই সেদ্ধ হয়ে গেছে। তারপর একটু কম সেদ্ধ হয়েছিল, তাই আমি আরও 5 মিনিট এটি রান্না করে নিব, একটু নেড়ে চেড়ে নিব। এই তো নেড়ে চেড়ে আমি আরও 5 মিনিট এটি ঢাকনা দিয়ে ঢেকে তারপর রান্না করব। এই তো দেখেন ভিউয়ার্স, আমি 5 মিনিট পর আবার ঢাকনাটা খুলে দেখতেই পাচ্ছি যে এখন প্রায়ই সেদ্ধ হয়ে গেছে। এখন যে বাকি অবশিষ্ট পানিটা ছিল সেটি আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিব, ভেজে শুকিয়ে নিব। এই তো দেখেন এটি আমি একটি বাটিতে ঢেলে নিয়েছি। এখন এটি ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে রেখে দিব। আর এই পাশে আমি একটি ডো তৈরি করব। ডোটি তৈরি করার জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব। এখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা ব্যবহার করেছি। আর দিয়ে দিব 1 চা চামচ ঘি আর 2 চা চামচ রেগুলার রান্নার যে সয়াবিন তেলটা সেটা দিয়ে দিব। সেটি দিয়ে আর দিয়ে দিব এখানে হাফ চা চামচ লবণ। লবণের পরিমাণটা আপনারা চেক করে নেবেন। তো সবগুলো উপকরণ দিয়ে আমি খুব ভালো করে এগুলো ময়দার সাথে মিশিয়ে নিব। এটি ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেবেন। তারপর মেশানো হয়ে গেলে আমি একটু একটু করে নর্মাল পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। এই তো দেখেন আমার ডোটা প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি এটি উপর দিয়ে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে তারপর একটু রেস্টে রেখে দিব। এই তো 5 মিনিটের মতো আমি রেস্টে রেখে দিব, তাহলে এটি খুব সফট হয়ে যাবে।
এই তো দেখেন ভিউয়ার্স, 5 মিনিট পর এখন আমি এটি বেলে নিব। এখানে কিন্তু আমি বেলানি দিয়ে কোনো কিছু বেলবো না, শুধু হাত দিয়ে জাস্ট এভাবে দেখেন 5টা ডো, আমি একটা ডো থেকে 5টা ডো করে নিয়েছি। এই তো এখান থেকে একটা ডো আমি ঠিক হাত দিয়ে এভাবে ডলে নিব। এটি খুব ভালো করে হাত দিয়ে এভাবে ডলে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে এই পুরিটা ফুলবে। এই তো এখন একটি ছুরি দিয়ে আমি এটি এরকম লিচি করে কেটে নিয়েছি দেখেন। তারপরে এইভাবে হাত দিয়ে ট্যাপ ট্যাপ করে মাঝখানে ফাঁকা করে দেখেন, আপনারা দেখেই বুঝতে পারবেন যে আমি এটা কীভাবে করেছি। এই তো ফাঁকা করে এখানে এই ডালের পুরিটা দিয়ে তারপর আমি এখানে এইভাবে হাত দিয়ে ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। আপনারা এটি খুব সাবধানে করবেন। আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি ঠিক একইভাবে এভাবে ট্যাপ করে তারপর মাঝখানে সেই পুরটা, ডালের পুর যে ছিল সেটি দিয়ে তারপর এই চারদিক দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে ঘুরিয়ে মুখটা বন্ধ করে তারপর হাত দিয়ে চেপে নেবেন। এখানে বেলানোর কোনো ঝামেলা নেই, বেলাবেলির কোনো ঝামেলা ছাড়াই দেখেন আমি সবগুলো পুরি একদম রেডি করে ফেলেছি। এখানে আমার 35-36টার মতো হয়েছে, আপনাদেরও এরকমই হবে 2 কাপ ময়দা দিয়ে। এই তো এখন আমি আরেকটু হাত দিয়ে টেপে নিচ্ছি, তারপর চলে যাবে এগুলো বাছতে। এই তো প্রথমে আমি চুলায় পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি প্যানের মধ্যে, তারপরে সেখানে আমি একে একে এখানে দিয়ে দিলাম। আমি প্রথম বেচ আমি বেছে নিব এটিতে, এই প্যানে। এই তো দেখেন এই প্যানটা আমার বেশি গর্তওয়ালা না, সেই জন্যে এটা পুরোপুরিভাবে ডুবেনি। এই তো এখন আমি একটি কিচেন টিস্যুতে এটি তুলে নেব। এটি দেখেন যখন এরকম ব্রাউন কালার হয়ে যাবে তখনই এটি তুলবেন, আর এর আঁচটা একদম মিডিয়াম থেকে কমে রাখবেন, তাহলে এটি পুড়বে না, খুব সুন্দর একটা কালার আসবে ঠিক এরকম। এখন আমি আরেকটা প্যানে, একটা গর্তওয়ালা প্যানের মধ্যে আমি তেলটা দিয়ে সেখানে দিয়ে দিচ্ছি। এটির মধ্যে খুব সুন্দরভাবে পুরিগুলো ডুবে যাচ্ছে এবং ফুলে ফুলে উঠেছে। এটির মধ্যে খুব সুন্দরভাবে ফুলেছিল পুরিগুলো। এই তো দেখেন আমি কীভাবে বাছতেছি, ঠিক এভাবে বাছবেন। আর চুলার আঁচটা কিন্তু একদম কম, মিডিয়াম থেকে একটু কম রাখবেন, কারণ বেশি আঁচ বাড়িয়ে দিলে এটি তাড়াতাড়ি পুড়ে যাবে এবং ভিতরে ক্রিস্পি, ভিতর দিয়ে ক্রিস্পি হবে না। এই তো একে একে আমার দ্বিতীয় বেচও ভাজা হচ্ছে। আপনারা ঠিক এইভাবে ভেজে নেবেন। এটি এক পিঠ হয়ে গেলেই আপনারা উল্টিয়ে আরেক পিঠ ভেজে নেবেন। এই তো যখন এরকম একটি কালার চলে আসবে তখন একটি কিচেন টিস্যুর মধ্যে তুলে নেবেন, তাহলে তেলগুলো শুষে নেবে টিস্যুটি। এই তো দেখেন আমি একে একে সবগুলোই তুলে নিচ্ছি। আমি 3 বেচে এই পুরিগুলো ভেজেছি। দেখেন ভিউয়ার্স, আমার সবগুলো পুরি ভাজা হয়ে গেছে। এখন আমি ডেকোরেশন করে নেব। এর শব্দটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে এটি কতটা ক্রিস্পি হয়েছিল।
এই তো দেখেন মাশাআল্লাহ আমার পুরিগুলো এতটা ক্রিস্পি হয়েছিল উপর দিয়ে এবং ভিতরেও পুরটা খুব টেস্ট হয়েছিল। এখন আমি ডেকোরেশন করে আপনাদেরকে দেখাবো। আপনাদের যদি বিন্দু পরিমাণও ভালো লেগে থাকে তাহলে কিন্তু একবার বাসায় ট্রাই করবেন, আর তখনই বুঝতে পারবেন যে আসলে বাসায় কত মজার পুরি বানানো যায়। তো আমার পেজটি ফলো দিয়ে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ।